Good morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। তো দেখো প্রতিদিনের মতো আজকে ও কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে দেখো সবাই কিন্তু উঠে গেছে। তো ভাবলাম ঘর থেকে বিছনাগুলো সব তুলে নিয়ে পরিষ্কার করে তারপরে বাইরে যাব। তো আজকে কিন্তু সকাল সকাল সবাই উঠে গেছে, আর আমিও কিন্তু বিছনাটা পরিষ্কার করতে চলে এসেছি। তো বিছনাটা পরিষ্কার করে নিই, তাহলে একবারে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিতে পারবো, নইলে দুবার করে করতে হয়, প্রতিদিন দুবার করেই ঝাড়ু দিতে হয়। তো আজকে আর একবারে কিন্তু আমার হয়ে যাবে। তো এদিকে বাবু উঠে গেছে, তো উঠে ওকে বললাম তুমি ব্রাশ করে নাও, তো ব্রাশ করতে চলে গেছে। আর আমি এদিকে দেখো পরিষ্কার ঘরটা, খাটটা, বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নিয়েছি, এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো এই জায়গাটা শান করা রয়েছে, তো শান করা রয়েছে একটাই কারণ, আগে আমি এখানে সেলাই করতাম, তো তো এখানে বসেই আমি কাটিং করতাম। আর ভেতরেরটা হচ্ছে মাটির, তো মাটির ঘর যেহেতু আমি সপ্তাহে একদিন করে গোবর মাটি চটকে এটা পরিষ্কার করে নিই। তো ঘরটা ঝাড়ু দিয়ে নেব, ঘরটা ঝাড়ু দিয়েই তারপরে একবারে আমি বাইরে যাব। বাইরে গিয়ে উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে এসে তারপরে ঘরটা মুছে নেব। তাই দেখো ঘরের ভেতরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো বাইরে এসেছি। তো এই যে চালটা বা কাগজের চালটা দেওয়া আছে, এটাতে পাতা পড়েছে প্রচুর, তো ভাবলাম একটু ঝাড়া দিয়ে পেড়ে নিই। তো এই দেখো কত পাতা পড়েছে। তো এই উঠোনটাও আমি কিন্তু ঝাড়ু দিয়ে নিলাম। তো সকাল সকাল উঠোনটা ঝাড়ু দিয়ে নিলেও না ওর বাড়িটা না খুব সুন্দর একটা পরিষ্কার পরিষ্কার ভাব হয়, আর দেখতেও খুব সুন্দর লাগে, মনটাও ফ্রেশ হয়ে যায়। তো এবার দেখো আমি বালতি করে মাটি আর গোবর নিয়ে কিন্তু চলে আসছি গোবর দেওয়ার জন্যে। তো তোমরা দেখেই বুঝতেই পারছো আমি কোথায় কোথায় গোবর দিই, এতদিনে সবাই হয়তো বুঝেই গেছো আমার কাজগুলো আমি কিভাবে করি, নতুন করে আর বলার কিছুই নেই। তো এভাবে আমি কাজগুলো করে থাকি সকালবেলা উঠে। তো রোজগারে যা কাজ থাকে রোজ প্রতিদিনের সেভাবেই কিন্তু আমি করি। তো তোমাদের কেমন কি মনে হয় বা কেমন কোথাও কোনো ভুল হলে আমার কোন কাজের পর কোনটা করলে ঠিক হয় সেটা কিন্তু কমেন্টস করতে ভুলবে না। তো এবার দেখো তুলসী তলায় চলে এসেছি গোবর দিতে। তো যেহেতু স্নান করিনি বলে তুলসী গাছের উপরটা কিন্তু আর গোবর দিতে পারলাম না। তো যখন স্নান করে গোবর দিই তখন অল্প একটু নিয়ে ওখানে শুধু আলো মাটি দিয়েই কিন্তু গোবরটা দিই। তুলসী গাছের উপরে যখন গোবর দিই তখন আর কিন্তু গোবর দেওয়া হয় না, শুধু মাটি দিয়েই পরিষ্কার করা হয়। তো এদিকে স্নান করব বলে কিন্তু আগে থেকেই একটু গরম জল বসিয়ে দিয়ে গেছিলাম।
উঠোন ঝাড় দেওয়ার পরে। তো দেখো সেই গরম উনুনটা গোবর দিচ্ছি, তো একটু ধোয়া ধোয়া উঠছে। তো যেহেতু রান্না করব, রান্না বসাতে হবে, সেই জন্যে কিন্তু আবার পুরোটা গোবর দিয়ে নিলাম। স্নান করব ঠান্ডা জলে, তার জন্যে জলটাও গরম করে নিলাম আর আমার পরবর্তীতে পরিষ্কার করাও হয়ে গেল। তো এবার এসছি দেখো ঘর মুছতে। তো যেহেতু ঘরটা তো না মুছলেও নয়, তো এই যে ঘরটা মুছে নিলাম। তো মুছে নিয়ে স্নান করে কিন্তু আমি রান্না বসিয়েছি, তার মধ্যে পুজোটাও দিয়ে নিয়েছি, কিন্তু হয়তো আজকে পুজোর ভিডিওটা শেয়ার করা হয়নি। এদিকে কুমড়ো কুচে নিয়েছি, ভাজা মানে কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা হবে সেটা করার জন্য। তো এদিকে তরকারিটা রান্না হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্না তো বসালাম, কিন্তু এখনও কিন্তু কাপড় যেগুলো কাচাকাচি করেছিলাম, স্নান করেছিলাম, সেগুলো কিন্তু এখনও মেলা হয়নি। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু আমি করে নিলাম। রান্নাটা করে নিয়েই আমি দেখো চলে এসেছি। এই যে বলেছিলাম কাপড় চোপড়গুলো মেলা হয়নি, সেগুলো কিন্তু মেলতে। তো এই দেখো কাপড়গুলো আমি কিন্তু এবার দড়িতে দিয়ে দিচ্ছি। তো এগুলো এখানে দিয়ে রেখে গেলে শুকিয়ে যাবে। তো কাপড় চোপড়গুলো মেলা হয়ে গেলে ওদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে বাবু খেয়ে স্কুলে যাবে, ওকেও রেডি করে দিতে হবে। আর এদিকে আমি আবার যাব, সেই যে ধানগুলো কেটে নিয়ে এসেছিলাম ওইগুলো রোদে দেব। তো গতকাল দিয়েছিলাম, তো আজকেও আবার দিতে হবে, তা না হলে তো চাল হবে না। তার এদিকে আমি দোকানের জন্য জল আর ভাতটা রেডি করে নিয়েছি। তো সকালবেলা এখন আর খাবো না, তো আগে যাচ্ছি ধানগুলো মেলে দিতে। তো সকালের হাওয়া পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে দেখো শব্দ শুনেই বুঝতে পারছো, এই যে বলতাম বাড়ির পাশে ট্রেন লাইন, বাস লাইন, এই যে দেখো আজকে নিজেদের চোখেই দেখে নাও ট্রেন যাচ্ছে। আর এবার এই যে জমিতে দেখতে পাচ্ছ জল কাদা, তো এখানে জল দেওয়া হয়েছে। তার একটাই কারণ, এখন তো আবার ধান চাষ করার সময় হয়ে গেছে, তো এই জমিগুলো চাষ হবে। তো এই জমিতে দেখো পুরো জমিতে কিন্তু জল দিয়ে দিয়েছে চাষ করার জন্যে। আর এই এই যে জমিগুলো চাষ হবে তার জন্য কিন্তু জল দিয়ে দিয়েছে। ওদিকে দেখো ওই যে লরি যাচ্ছে, তো রাস্তার ওপাশে হচ্ছে ট্রেন লাইন আর ওই পাশে হচ্ছে মানে রোড আর কি। তো এই দেখো আমি কিন্তু লাইনের উপরে চলে এসেছি। তো আমার দুধারটা দেখে নিতে হবে লাইনটা পারাপার হওয়ার জন্যে। তো গেট উঠে গেছে, তবুও না না দেখলে মনে হয় কি এই মধ্যে ট্রেন চলে এলো, এমন একটা মনে হয়। তো এই দেখো আমি যেখানে ধান রোদে দেবো বলেছিলাম, এই চলে এসেছি।
তো দেখো পুরো দৃশ্যটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই যে দেখো বাউন্ডারি করে কিন্তু গেট করে দিয়েছে। তো এখান থেকে ঢুকে আর কিন্তু বুঝতেই পারছো আমি কোথায় গিয়ে এবার ধানটা মেলে দেব। তো এই যে সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ সকালের। আর ওই যে টোটো যাচ্ছে ওটা কিন্তু রাস্তা। তো আমি ধানগুলো এবার মেলে দেব। তো গতদিন রোদে দিয়ে দিয়ে তুলে এই যে তাঁবু দিয়ে কিন্তু ঢেকে রেখে দিয়ে গেছিলাম, তাহলে রাতে যেন কুয়াশায় না কুয়াশায় ভিজে না যায়, ঢেকে রেখেছিলাম। এবার কিন্তু ধানগুলো তুলে মেলে দেবো। এদিকে দেখো আবার ট্রেন যাচ্ছে। তো আমি এবার ধানগুলো মেলে তারপরে আবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে আবার দোকানে যেতে হবে। তো যে কথা বলছিলাম সারপ্রাইজ, সারপ্রাইজটা হলো এই, মানে আমাদের এখানে গ্রাম বৈশি বইমেলা হয়। তো বইমেলায় একজন আসবে, তো তাকে দেখে কমেন্টস করবে। তো আপনারা সবাই কমেন্টস করবেন। তো সারপ্রাইজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। তো আমার সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। জানি না এই সারপ্রাইজটা দেওয়ার জন্য আমার ভিডিওটা কপিরাইট আসবে কি না, তো যাই হোক আমার জানা নেই, আর জানা থাকলে তো আমি দিতাম না। তো জানি না আমার কেমন কী হবে। তো এই দেখো এদিকে কিন্তু ধানগুলো মেলে বাড়ি গিয়ে দোকানে এসেছি, একটুখানি কাজ করে আবার কিন্তু সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে গেছে, এবার কিন্তু বাড়ি যাব। বাড়ি গিয়ে হ্যাঁ তো দুটো ব্লাউজ করলাম, দেখানো হয়নি, তো অন্য একদিন দেখাবো। তো আজকে সারপ্রাইজটা অপেক্ষা করছে। তো এই দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু সাজুগুজু করেছি, সাজুগুজু করে কিন্তু আমরা চলে গেছি। তো তোমরা এবার দেখো কি সেই সারপ্রাইজ।
गणनायकाय गणदेवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गणनायकाय गणदेवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि। गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমরা তো খুব এনজয় করলাম অঙ্কিতার গান। আর বইমেলায় এসেছি, বই কিনবো না বাদাম কিনবো না তা কি হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এ পর্যন্তই। তো অন্য একদিন দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ।